ধন্যবাদ। সৌদি আরবের রিয়াদের আল নাদিম থেকে আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর দেখতেছিলেন যে ভিডিওতে আমরা খাচ্ছিলাম হচ্ছে সিঙ্গারা। ভাই, আপনারা যারা সৌদি আরব আসবেন কাজ করতে, ঠিক এই মুহূর্তে চব্বিশ সালে, এটা হলো জুন মাস, আজকে এক তারিখ, এই মুহূর্তে এই সময় যারা সৌদি আরব কাজ করতে আসবেন, তারা যদি মনে করেন আমার মতো আর মামুন ভাইয়ের মতো জমিদারি করে বাইরে খাবেন, তাহলে শেষ, টাকার বাড়িতে পাঠাতে পারবেন না। কারণ একটা সিঙ্গারার দাম এক রিয়াল, একটা সমোসার দাম এক রিয়াল। এক রিয়াল হিসাব করলে বাংলা টাকা হইতেছে এখন বর্তমানে একত্রিশ টাকা। তো একত্রিশ টাকা দিয়ে একটা সিঙ্গারা খেলে পোষাইব মিয়া ফকিন্নির পোলা কমক? হ্যাঁ, তো যারা যারা আসবেন চিন্তা করবেন, চিন্তা না, মেন্টাল সেট আপ এরকম রাখবেন যে যত কষ্টই হোক, যত সকালে ওঠা লাগুক, অবশ্যই অবশ্যই আপনারা যেন বাসায় বাসায় রান্না করে সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার খাওয়ার চেষ্টা করবেন। কারণ বাইরে খাইলে একটা টাকাও কিন্তু দেশে পাঠাইতে পারবেন না। আর সৌদি আরব মাশাআল্লাহ খুব সুন্দর দেশ, কিন্তু একটাই সমস্যা, এখানে দেশে গরম প্রচুর। তবে থাকতে থাকতে গরমের সাথে মানুষের একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, ওটা কোনো সমস্যা না। আর এখানে প্রচুর কাজ আছে। আপনি যদি মনে করেন যে আমি বাংলাদেশের মতো চিন্তা করবো যে এখন এই কাজ করবো না আরেক কাজ করবো, আরেক কাজ করবো না আরেক কাজ করবো, এরকম যদি চিন্তা করেন তাহলে ভাই হবে না। সৌদি আরবে আপনি যে কাজ পাবেন ওই কাজই করতে হবে। আপনার টার্গেট হলো টাকা কামানো, আপনার টার্গেট না যদি থাকে আমি সুখ করবো, তাহলে ভাই হবে না। ঠিক আছে? তো ভিডিও চেষ্টা করবো ডেলি ডেলি বানানোর জন্য, যদিও রোদের কারণে অনেক সময় অনেকটা আমি বাইরে বেরোই না। আপনারা ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আর সৌদি আরবের রাস্তা পার হওয়ার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, গাড়ি কিন্তু আপনার জন্য দাঁড়াবে না, গাড়ি দেখে আপনাকে পার হইতে হবে। আর কেউ যদি সৌদি আরব আসতে চান, কারো যদি চুলকানি থাকে, তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার মাধ্যমে সৌদি আরব আসতে পারবেন। সৌদি আরব আসলে কাজ পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু কি কাজ পাবেন এটা আগের থেকে বলা যাবে না।